বিয়ে বাড়ির খানা পিনা মানেই কিন্তু স্পেশাল আয়োজন, বিশেষ করে বরের জন্য আস্ত খাসির লেগপিস দিয়ে সাজিয়েছিলাম বরের খাবারের ডালা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? যেহেতু ভাগ্নির বিয়েটা আমরা ঘরোয়াভাবে করেছি, তাই এবার রান্নার আয়োজনটা ছিল ছাদের উপরে এবং এখানে বরযাত্রী সহ সবাইকে খাওয়া দাওয়া করানো হবে। সকাল সকাল তাই সব ধরনের রান্নার প্রস্তুতি শুরু হয়ে গেছে। এখানে মাছ ভালো করে ধুয়ে নেওয়ার জন্য পানি দিয়ে রাখছে, রোস্টও ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রাখা আছে। সেই সাথে বড় বড় বিয়েবাড়ির খানার যে হাঁড়ি, তাতে পানি গরম করা হচ্ছে। আর বাসায় সকালে খাবারের আয়োজনে করা ছিল সাদা ভাত, ডিম ভাজি, আলু ভর্তা। আমি তাই হুরকে নিয়ে এসে খাওয়াচ্ছিলাম আর ছাদের রান্না আর ডেকোরেশনগুলো দেখছিলাম যে কিভাবে কি করছে। বরের ডালাতে আস্ত এই মাছটাও ভেজে দেওয়া হবে, সেই সাথে বরযাত্রীদের জন্য কিন্তু মাছ ভাজা রাখা হয়েছে। আর এখানে গরুর গোশটা ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিচ্ছে। এই তো মশলা মাখিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছে। ক্যামেরাতে দেখতে ছোট মনে হলেও মাছটা কিন্তু বেশ বড় সাইজের এবং পিসগুলো বেশ বড় বড় হয়েছে। মাছগুলোকে ভেজে নিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ আর সামান্য মশলা দিয়ে গা মাখা একটা গ্রেভি করা হবে। সেই সাথে থাকবে ডিম, এই জন্য ডিমগুলোকে এখানে সিদ্ধ করে নেওয়া হয়েছে। মাছগুলো যেহেতু বড় সাইজের ছিল, তাই যাতে ভাজতে গিয়ে ভেঙে না যায় সেইভাবেই কিন্তু মাছগুলোকে পরিমাণ মতো দিয়েই ভেজে নেওয়া হচ্ছে। সবগুলো মাছ বেশি করে ঢেলে দিচ্ছে না। আর চিলেকোঠার রুমে সুন্দর করে অন্যান্য রান্নার প্রস্তুতিও নেওয়া হয়েছিল এবং রান্নার শেষে বরযাত্রী আসে এবং তাদেরকে ছাদের উপরেই সুন্দর করে নাস্তা দেওয়া হয়। নাস্তা করা শেষে তারা সবাই একসাথে খেতে বসবে। আর অন্যদিকে আমাদের আজকের বিয়ে বাড়ির খানাপিনার আয়োজনে যা যা রান্না ছিল সবকিছুই কিন্তু কমপ্লিট। এটা হলো গরুর গোশ, একদম গরম গরম নামিয়েছে আর দেখতে কিন্তু বেশ লোভনীয় হয়েছে। সেই সাথে রান্না করা হয়েছে চিকেন রোস্ট, আর রোস্টটা দেখতে কিন্তু বেশ লোভনীয় হয়েছে। বিয়ে বাড়ির খানাপিনার আয়োজনের মধ্যে এটা কিন্তু একটা মোস্ট ফেভারিট ডিশ, যেটা কিনা চিকেন রোস্ট। আর উপর থেকে একটু বেরেস্তাও দিয়ে দেওয়া হলো। আর ভেজে নেওয়া সেই মাছের গ্রেভি, এখানে সবকিছু রেডি করা হচ্ছে বরযাত্রীকে খেতে দেওয়া হবে বলে। সাথে ছিল পোলাও, সাদা ভাতও রান্না করা হয়েছিল, সেটাও রাখা হয়েছে যদি কেউ পোলাও ছাড়াও সাদা ভাত খেতে চায়। সেই সাথে রান্না করা হয়েছিল ঘন করে মুগের ডালের সাথে ডিম। এদিককার বিয়েবাড়ির খানাপিনাতে এই ডিশটা বেশ চলে, তাই এদিকে বিয়ের আয়োজন করা হলেই ডিম দিয়ে ঘন করে ডাল রান্না করা হয়। সেই সাথে ছিল ঝরঝরে পোলাও, আর পোলাওটা থেকে অনেক বেশি সুন্দর স্মেল আসছিল। সেই সাথে উপর দিয়ে আবার বেরেস্তাও দেওয়া হয়েছে, একদম ঝরঝরে ছিল। ওদিকে আমি চলে আসলাম বাসায়। এখন আমাকে বরের প্লেট সাজাতে হবে, আর প্লেট সাজানোর জন্য রয়েছে আস্ত খাসির লেগ পিস, সেই সাথে আস্ত খাসির মাথা, বিশাল বড় সাইজের একটা গরুর নল্লি, সেই সাথে রয়েছে আস্ত মাছের ফ্রাই, সালাদ, রোস্ট এবং ডিম। বড় সাইজের এই প্লেটটাতে প্রথমে আমি পোলাওটা দিয়ে সুন্দর করে বসিয়ে নিব এবং চেপে চেপে দিচ্ছি যাতে করে এটা ভেঙে না যায়, সুন্দর একটা শেপে পোলাওটা রাখা যায়। প্লেটটা কিন্তু বেশ বড় সাইজের, যদিও বা ক্যামেরাতে ততটা ভালো বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, তবে এটা অনেক বিশাল সাইজের একটা প্লেট এবং সেখানে একটু বেশ ভালো পরিমাণেই কিন্তু আমি পোলাও দিয়েছি।
সেই সাথে পোলাওয়ের এক সাইডে দিয়ে দিচ্ছি আস্ত খাসির লেগ পিসটা আর খাসির আস্ত এই মাথা।
এই দিককার বিয়ের রেওয়াজ যে বরকে আস্ত খাসির মাথা খাওয়াতে হয় বা তার প্লেটে দিয়ে সাজাতে হয়। এর আগের বারেও কিন্তু বরের প্লেটে আস্ত খাসির মাথা ছিল, তবে এবার নতুন হিসেবে রয়েছে আস্ত খাসির লেগ পিস, সেই সাথে বিশাল বড় সাইজের একটা গরুলি আর আস্ত এই ফিশ ফ্রাইটা, সেই সাথে রোস্ট, ডিম, আরও সালাদ, মানে প্লেট অনুযায়ী খাবারগুলোই বেশি হয়ে যাচ্ছিল।
সব
খাবারগুলোকে তাই প্লেটে জায়গা দেয় কঠিন হয়ে যাচ্ছিল, তারপরেও তো সাজাতেই হবে। এখনও ডিম বাকি আছে, রোস্ট আছে, সালাদ আছে, সুন্দর করে ডেকোরেশন করেই বরের ডালাটা নিয়ে যেতে হবে ছাদে। প্লেটের সৌন্দর্যের জন্য ডিমগুলোকে আমি এভাবে হাফ করে কেটে নিয়েছি, নিয়ে এভাবে ডালার উপর দিয়ে চারি সাইড দিয়ে দিয়ে দিচ্ছি। আর এভাবে আস্ত ডালা সাজাতে গেলে একটু কিন্তু তেল মশলা পড়বে, এটাই স্বাভাবিক। আমি সবকিছু টিস্যু দিয়ে মুছে দিয়ে সালাদ আর কাঁচামরিচ দিয়ে আরও সুন্দর করে ডেকোরেশন করে দিয়ে উপর দিয়ে বেরেস্তা দিয়ে দিচ্ছি। আস্ত খাসির লেগ পিস, মাথা, ফুল আস্ত ফিশ ফ্রাই আর গরুর এত বড় এই নল্লি দিয়ে সাজানো বরের এই ডালাটা কেমন লেগেছে আপনাদের সবার কাছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বরের
ডালা তো সাজানো শেষ, এখন নিয়ে যাব। তার আগে কিছুটা ফটোশুট করে নেওয়া হচ্ছে, যেহেতু ক্যামেরাম্যানও আছে। আর একটু পরেই আমি আর আমার ছোট ভাগ্নি ডালাটা নিয়ে যাব বরকে খাওয়ানোর জন্য। ওদিকে অলরেডি কিন্তু বরযাত্রীদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। ছাদের উপরে খোলামেলা জায়গাতে খাওয়া দাওয়ার ব্যবস্থা করায় গরম পড়লে অনেকটাই সুবিধা হয়েছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
বিয়ের কিন্তু আরও ভিডিও বাকি আছে, সেই পর্যন্ত সবাই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।